আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা কোশ্চেন টাইপ করব যেটা স্টুডেন্টদের কাছে কাইন্ড অফ সবথেকে কঠিন প্রশ্ন টাইপ মনে হয়। সেটা হচ্ছে প্যারাগ্রাফ ম্যাচিং। প্যারাগ্রাফ ম্যাচিংয়ের ক্ষেত্রে সবথেকে বেশি ভুলটা যে স্টুডেন্টরা করে সেটা হচ্ছে, মানে বেসিক্যালি যে জায়গায় হচ্ছে ওদের প্রবলেমটা হয় তা হচ্ছে বুঝতে পারে না। ওরা হচ্ছে পড়ে উপর দিয়ে চলে যায়, বাট রিয়েলাইজ করতে পারে না যে সেটাই আনসার। এটা হওয়ার সবথেকে মেইন কারণটা হচ্ছে প্রশ্নটাকে অ্যানালাইজ করতে না পারা। আপনার স্টেটমেন্টে আপনার প্রশ্নের মধ্যে কোন কথাগুলো বলা আছে সেগুলো ঠিকমতো বুঝতে না পারাটাই হচ্ছে এটার মূল কারণ। আজকে আমি একটা ওয়েতে একটা অ্যাপ্রোচে হচ্ছে আপনাদেরকে করায় দিব। দেখেন, এটা হচ্ছে এই সেম অ্যাপ্রোচটা হচ্ছে আপনারা কাজে লাগায় দেখেন এটা আপনাদের কাজে লাগে কিনা। যদি হচ্ছে আজকে ক্লাসটা খুব ভালো করে বুঝতে পারেন, একটা হচ্ছে লাইক এবং হচ্ছে কমেন্ট করে হচ্ছে জানায় দিবেন, ঠিক আছে? তো চলেন শুরু করি। সো ফার্স্ট স্টেপ আপনার কী হওয়া উচিত শোনেন, অ্যাপ্রোচটা খেয়াল করেন যে আমি কীভাবে করি। তো আপনি যখন হচ্ছে এখান থেকে এই জিনিসগুলো তো আপনাকে হচ্ছে ফার্স্টে পড়ে নিতে,
প্রথম অ্যাপ্রোচটা হবে এই যে আপনার এখানে যেই স্টেটমেন্টগুলো দেওয়া আছে বা ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলোকে আগে ভালো করে অ্যানালাইজ করে নেওয়া। এটা যদি না করতে পারেন, আপনি যখন হচ্ছে সলভ করবেন, আপনি লাইনটার উপর দিয়ে পড়ে চলে যাবেন, আপনি বুঝতে পারবেন না যে এটাই আপনার আনসারটা ছিল। কারণ এই প্রশ্নের বা এই হচ্ছে ইনফরমেশনগুলো প্যারাগ্রাফের যে কোনো জায়গায় থাকতে পারে। আপনি আসলে একটা স্পেসিফিক জায়গাতে যে লক্ষ্য রেখে খুঁজবেন সেটা আসলে করা যায় না। তো আমরা আজকে হচ্ছে কীভাবে করবো জানেন? আমরা এগুলোকে ভালো করে অ্যানালাইজ করবো ফার্স্টে, এরপর একটা একটা করে আমরা নিব না। যদি আপনি একটা একটা করে নিয়ে খুঁজতে যান তাহলে দেখা যাবে যে হচ্ছে আপনার একটাই সলভ করতে পুরো প্যারাগ্রাফ বা পুরো প্যাসেজ একবার পড়া লাগতেছে, পরেরটা সলভ করতে আবার পড়া লাগতেছে। এইভাবে তো হচ্ছে আসলে করা যায় না। আমরা করব কি, আমরা প্রথমেই এই জিনিসগুলো ভালো করে পড়ে নিব এবং এখান থেকে হচ্ছে কিছু কিওয়ার্ড নিব। কিওয়ার্ডগুলো এইভাবেই নিব একদম যেন আমার মাথায় ক্লিয়ারলি থাকে যে ইয়েস, প্রশ্নের মধ্যে আমার এই রকমের এক দুই তিন চার পাঁচ ছয়টা কথা আমার আছে। তারপর আমি এ থেকে পড়া শুরু করব, একটা করে পড়বো, একটা করে আনসার করবো, একটা করে পড়বো, একটা করে আনসার করবো, ঠিক আছে? এভাবে করার জন্যে আপনাকে কিন্তু প্রশ্নটাকে খুব ভালো করে পড়ে নিতে হবে। দেখেন কীভাবে হচ্ছে খুব ইজিলি জিনিসটা সলভ করা যায়, আসলে এতটা কঠিন না যতটা হচ্ছে আমরা টিচার এটাকে বানিয়ে নিছি। চতুর্থে কী বলতেছে, an acceptance that not all diseases can be totally eliminated. So এর মানে কি, যে একটা এটা মেনে নেয়া যে সব ডিজিজকে পুরোপুরি নির্মূল করা যায় না, তাই না? তো আপনি এইখানে অ্যাকসেপ্টেন্স কথাটা নেন, একটা সেট নেবেন, অলওয়েজ কথার একটা সেট নেবেন। আপনি যখন প্রথম কথাটা পাবেন আপনার তখন হচ্ছে পরের কাজটা পরবর্তী যে আপনি একটা কথা নিলেন সেইটাকে হচ্ছে খুঁজে বের করা। তাতে করে আপনি ইজিলি দুইটা জিনিসকে বা তিনটে জিনিসকে পিক করে আনসারটাকে সহজে বের করে ফেলতে পারবেন। অলওয়েজ সেট সেট করে হচ্ছে আপনি কিওয়ার্ডগুলো নেবেন। এখান থেকে আমি কী নিলাম, অ্যাকসেপ্টেন্স টোটালি এলিমিনেটেড, কি ডিজিজ, পুরো প্যারাগ্রাফটা আপনার ডিজিজ সম্পর্কে।
তো এটা নেওয়া লাগতেছে না এখানে। Examples of physical conditions caused by human behaviour, এখান থেকে জানেন আমি কী কী নিব? আমি এখান থেকে হচ্ছে ফিজিক্যাল কন্ডিশন নিব এবং কি হিউম্যান বিহেভিয়ার নিব। আমি যেই প্যারাগ্রাফে ফিজিক্যাল কন্ডিশন এবং হিউম্যান বিহেভিয়ার দুইটা একসাথে মেনশন পাবো, আমি সেটাকে আনসার করে দিব। ওকে, এরপর a reference to classify diseases on the basis of how far they extend geographically. তো এই প্যারাগ্রাফে জানেন কি থাকবে? ডিজিজেসকে ক্লাসিফাই, ক্লাসিফাই করা মানে কি? শ্রেণীভূত করা। এবং আরেকটা কথা মনে রাখবেন, একটা প্যারাগ্রাফে যে বিষয় সম্পর্কে কভার করা থাকে ওই বিষয়টা অন্য কোনো প্যারাগ্রাফে আর থাকে না। আপনি যে প্যারাগ্রাফে ক্লাসিফাই করার কথা পাবেন সেটা ওইখানেই আছে, ওই অন্য কোনো প্যারাগ্রাফে ডিজিজেসকে ক্লাসিফাই করার কথা আর নাই, এটা আপনি শিওর থাকেন, ঠিক আছে? এটা শুধু এই প্যারাগ্রাফের ক্ষেত্রে না, সব প্যারাগ্রাফের ক্ষেত্রে হচ্ছে এরকম হয়। সো ডিজিজকে ক্লাসিফাই করা, ঠিক আছে, ক্লাসিফাই ডিজিজ, আমি যেখানেই হচ্ছে ডিজিজকে ক্লাসিফাই করার কথা পাবো, আর সেখানে যদি আমি জিওগ্রাফিক্যালি কথাও পেয়ে যাই তাহলে একদম সোনায় সোহাগা, দুটোই আমি পেয়ে গেছি এবং দুটোই হচ্ছে পাবো। Reasons why level of access to health care can vary within a country. So এখানে কি বলতেছে যে কোন কোন কারণে হেলথ কেয়ার সার্ভিসগুলোতে অ্যাক্সেস করাটা বিভিন্ন কান্ট্রিতে হচ্ছে ভ্যারি করে, বিভিন্ন কান্ট্রিতে সেটা ডিফারেন্ট। সো আমি এখান থেকে কি নিতে পারি? অ্যাক্সেস টু হেলথ কেয়ার, এই কথাটাই নিতে পারি, ঠিক আছে? অ্যাক্সেস টু হেলথ কেয়ার, আর কিছু লাগবে না। আর ভ্যারি কথাটা নিতে পারেন, তাতেই হবে, আর কিছু লাগবে না। সো কী লাগবে? হেলথ কেয়ার অ্যাক্সেস ভ্যারি করবে, শেষ। আপনি যদি বেশি বেশি ওয়ার্ড নেন বা বেশি বেশি কথা নেন, আপনার মনে রাখতে কষ্ট হবে, ঠিক আছে? সো এখান থেকে আপনি তো এইগুলো নিলেন, দরকার হলে আপনি প্রশ্নের মধ্যে লিখেও রাখেন, সমস্যা নেই। আপনি যখন একবার এই জিনিসটা ভালো করে সলভ করে ফেলবেন, পরবর্তী যে প্রশ্নগুলো আছে না সেগুলো সলভ করতে আপনার অনেক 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 কম সময় লাগবে, কারণ আপনার ফুল প্যারাগ্রাফ একবার পড়া শেষ হয়ে গেছে। এবং এটাও দেখতে পারেন যে এইগুলো সলভ করার ক্ষেত্রে আপনার যেই প্যারাগ্রাফটা বাকি আছে সেই প্যারাগ্রাফে হচ্ছে আপনার এইগুলোর আনসার থাকার সম্ভাবনাটা বেশি। আমি বলতেছি না সবসময় থাকবেই, বাট থাকার সম্ভাবনাটা বেশি। একটু রিসার্চ করে দেখেন, একটু নিজে কয়েকটা প্র্যাকটিস করে দেখেন, এই জিনিসটা ফেস করবেন আপনারাও। A description of health geography is a mixture of different academic field. So এখানে জানেন কি থাকবে? এখানে হেলথ জিওগ্রাফির কথা থাকবে এবং ডিফারেন্ট একাডেমিক ফিল্ডের মেনশন থাকবে। A description of type of area where a particular illness is rare. So এখানে জানেন কি থাকবে? এখানে একটা পার্টিকুলার ইলনেসের কথা থাকবে, সেটা রেয়ার বলবে, এবং একটা এরিয়ার কথা থাকবে। সো রেয়ারটার নাম নিলেও আপনি হচ্ছে একটা এরিয়া এবং একটা পার্টিকুলার ডিজিজ, না রেয়ারটা লাগবে, এটি হচ্ছে মেন কথা। সো এই তিনটা জিনিস আমি এখান থেকে নিলাম। সো আছে আমার কি কি? Acceptance totally eliminated, physical condition, human behaviour, classify diseases, access to health care, health geography, আর একটা রেয়ার ইলনেস। এই হলো আমার ওই কিওয়ার্ড নেওয়া শেষ। এখন আমরা হচ্ছে একদম শুরু থেকে হচ্ছে স্টার্ট করি। এখন আমাদের কাজ হচ্ছে একটা একটা করে পড়ে যাওয়া, ঠিক আছে? এখন এতে দেখেন কি আছে। এই যদি হচ্ছে আমরা দেখি, আমাদের কিন্তু ব্রেইনে সেট করা আছে যে আমাদের কি কি লাগবে, ঠিক আছে? কি কি যে লাগবে সেটা আমাদের মাথায় সেট করা কি আছে। সো এতে পড়ে আমি ফিজিক্যাল কন্ডিশনের মেনশন পাই নাই, আমি রেয়ার ডিজিজের মেনশন পাই নাই, আমি কি অ্যাক্সেস টু হেলথ কেয়ারের মেনশন পাই নাই, একদম টোটাল এলিমিনেট করা যাবে না এরকম কিছুর মেনশন পাই নাই। আলটিমেটলি এতে হচ্ছে আমার কিছুরই মেনশন নেই। এখানে আপনি কি করবেন, স্ক্যান করবেন। ওই যে আপনি কিওয়ার্ডগুলো নিছেন সেগুলো মাথায় রেখে ওই টাইপের ওয়ার্ডগুলো শুধু হচ্ছে স্ক্যান করবেন, ওই রকমের কোনো ওয়ার্ড আপনি কোথাও পান কি না, ঠিক আছে? লাইন টু লাইন পড়ার কোনো দরকার নেই, ওই টাইপের ওয়ার্ডটা আপনি কোথাও পান কি না সেটা শুধু হচ্ছে চেক করবেন। সো এতে আমাদের এরকম কিছুই নাই। এখন আমরা হচ্ছে বিতে আসি, দেখি বিতে হচ্ছে কীরকম কথা আছে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, প্রায় এইটি পার্সেন্ট টাইমস আপনার আনসারগুলো এতটুকু নয়তো এতটুকুর মধ্যে থাকে, ঠিক আছে? লাস্টেরটুকু এবং হচ্ছে ফার্স্টেরটুকুতে বেশি থাকে আনসারটা, সবসময় না, বাট ম্যাক্সিমাম সময় হচ্ছে কি থাকে। সো আমরা যদি হচ্ছে খোঁজার ট্রাই করি, আচ্ছা এখানে হচ্ছে জিওগ্রাফিক্যাল রিজিয়নের কথা বলা আছে, তারপর হচ্ছে এখানে একটা স্পেসিফিক ডিজিজের কথা বলা আছে, ম্যালেরিয়া প্রোন এরিয়াস। প্রোন মানে হচ্ছে যেখানে ম্যালেরিয়া বেশি হয়, তো এটা তো রেয়ার না, তাই না? এখানে রেয়ারের কথা বলে নাই। সো আমরা যদি আবার একটু সামনে আসি, একদম লাস্ট লাইনে দেখেন একটা কথা বলছে, malaria is much less of a problem in high altitude deserts for instance. So আপনার কী কী লাগতো? একটা স্পেসিফিক এরিয়া, এই যে হাই অল্টিটিউড ডেজার্ট এরিয়ার মেনশন পাইছেন, সেখানে একটা ডিজিজের কথা থাকা লাগতো, ডিজিজ মেনশন পাইছেন, এবং সেটা রেয়ার হওয়া লাগতো। এই যে রেয়ার কথাটা, much less of a problem মানে কি রেয়ার, তাই না? সো আপনি ফুল সেটটা হচ্ছে এখানে পেয়ে গেছেন, আর কিছুর জন্যই হচ্ছে আপনার ওয়েট করার কোনো দরকার নাই। কোনটাতে ছিল? উনিশ নাম্বারে ছিল, তার মানে আপনার উনিশ এর আনসার হচ্ছে বি। ক্লিয়ার? এখন আবার যখন আমরা যাব, আবার যখন আমরা খুঁজতে যাব, আমরা জিনিসগুলো আরেকবার চোখ বুলায় যাব, কারণ এই যে একটা আমরা সলভ করছি পূর্ণ মনোযোগ দিয়ে, আমাদের বাকি যেগুলো আছে সেগুলো থেকে কি আমাদের হয়তো বা মনোযোগটা চলে যেতে পারে, বা ওখানে কী ছিল সেটা আমাদের ব্রেন থেকে আউট হয়ে যেতে পারে। সো আমরা একবার শুধু একটা গ্ল্যান্স দেখে যাব। তো কী কী আছে? অ্যাকসেপ্টেন্স, একটা ডিজিজ এলিমিনেট ফুললি হবে না, ফিজিক্যাল কন্ডিশন আর human behaviour, classify disease, access to health care এবং হেলথ জিওগ্রাফি, অন্যান্য একাডেমিক কেয়ার মিক্সচার আর কি। ওকে, এখন যদি হচ্ছে আমরা সিতে আসি, সিতে আমরা কি পাই? সিতে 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 সি যদি হচ্ছে আমরা স্ক্যান করতে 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 এক একটু একটু করে লাইন যদি আমরা সামনে আগাই, আমরা এখানে অ্যাজমার কথা মেনশন পাই, lung problem, eyesight issues and many more in the people who live there. এগুলোকে কি বলে বলেন তো? ফিজিক্যাল কন্ডিশন মানে কি? শারীরিক সমস্যা, তাই না? ফিজিক্যাল কন্ডিশন মানে কি ছিল? শারীরিক সমস্যা। তো এই জিনিসগুলো কি? অ্যাজমা, লাং প্রবলেম, আইসাইট, এগুলো কি শারীরিক সমস্যা না? তার মানে আপনি ফিজিক্যাল কন্ডিশন পেয়ে গেছেন। এখন আপনার হচ্ছে হিউম্যান বিহেভিয়ার লাগবে, তাই তো? ফিজিক্যাল কন্ডিশন কী ছিল? Caused by human behaviour. Human বিহেভিয়ারের কারণে ফিজিক্যাল কন্ডিশনগুলো হয়। আপনি ফিজিক্যাল কন্ডিশনগুলো পাইছেন, এখন কি আপনার কয়েকটা হিউম্যান বিহেভিয়ার লাগবে, তাই তো? সো এই যে এইখানে দেখেন, cars being driven, factories that run by coal power. So factory কে চালায়? গাড়ি কে চালায়? এগুলো কি হচ্ছে হাঁস মুরগি চালায়? নো, এগুলো কারা? মানুষরাই চালায়। সো মানুষদের কারণে কি হইতেছে? এই প্রবলেমগুলো, ফিজিক্যাল কন্ডিশনগুলো হচ্ছে। তার মানে আপনার আনসারটা কী হবে? পনেরোর আনসার হবে তাহলে আপনার সি। আবার একটু পড়ে নিই কী কী আছে। এটা অ্যাকসেপ্ট করে দিছে বা অ্যাকসেপ্ট করে ফেলছে যে কিছু কিছু ডিজিজ টোটালি এলিমিনেট করা যাবে না, ডিজিজকে ক্লাসিফাই করবে, হেলথ কেয়ারের অ্যাক্সেস ভ্যারি করবে, হেলথ জিওগ্রাফি অন্য একাডেমিক সাবজেক্ট দুইটারই হচ্ছে মেনশন থাকবে, ঠিক আছে? ওকে, দেখেন এখানে যদি আমরা আসি, it is an increasingly important area of study where diseases like polio are re-emerging, respiratory diseases continue to spread, and malaria-prone areas are still fighting to find better cure. তারপর যদি হচ্ছে আমরা সামনে যাই, দেখেন এখানে একটা কথা কি বলা আছে, health geography is the combination of and one on on the hand knowledge uh, regarding geography and method used to analyze and implement geographical information and other the study of health, diseases, healthcare practices around the. দেখেন এখানে কি বলতেছে, এই হেলথ জিওগ্রাফিটা কি একটা কম্বিনেশন বলতেছে কোন কোন জিনিসের, এই যে একটা জিনিস, এই যে আরেকটা, এই এই কি বলে যে study of health, diseases and health care practices around the world. তো এই জিনিসখানে এই জিনিসগুলোতে হচ্ছে কি বলতেছে দেখেন তো, এটাকে as a as a combination বলতেছে। তারপর আবার এই যে এখানে আবার একটা কথা বলছে, the aim of this hybrid science. Hybrid science মানে কি, এখানে আরও অনেক ফিল্ডের ইনভলভমেন্ট আছে, রাইট? যে ফিল্ডগুলোর কথা আপনার এখানে বলা আছে, তাই তো? তাহলে আপনি দেখেন তো একটা কথা যে ছিল হেলথ জিওগ্রাফির কথা আপনি পাইছেন ফার্স্টেই, কোথায় কোথায় এই যে আঠারো নাম্বার, আপনি হেলথ জিওগ্রাফির কথাটা আপনি ফার্স্টে পাইছেন, সো সেটের একটা পার্ট আপনি পেয়ে গেছেন। পরবর্তী পার্ট যেটা ছিল যে ডিফারেন্ট একাডেমিক ফিল্ডের কি মিক্সচার, সো এই কথাটাও কিন্তু আপনি পেয়ে গেছেন যে কম্বিনেশন অফ যে ডিফারেন্ট ডিফারেন্ট কয়েকটা ফিল্ডের মেনশন কিন্তু ছিল, তাই না? তার মানে আপনার এখানে আনসারটা কী হবে? আনসারটা হবে হচ্ছে আপনার ডি। এখানে এনবি দিয়ে একটা কথা বলা আছে যে you may use in letter more than once, তার মানে আপনার একটা প্যারাগ্রাফে ডাবল আনসার থাকতে পারে, নট থাকবেই বাট থাকতে পারে, ঠিক আছে? আমরা যদি হচ্ছে ও আমরা তো পড়তে ভুলে গেছি, তাই না? আরেকবার একটু দেখে নিই। এটা অ্যাকসেপ্ট করে নেওয়া যে কিছু ডিজিজ টোটালি এলিমিনেট করা যাবে না, ক্লাসিফাই করবে, হেলথ কেয়ারের অ্যাক্সেসটা ভ্যারি করবে, ঠিক আছে? সো চলেন আবার খুঁজি। যেহেতু বলা আছে যে হচ্ছে একাধিক আনসার থাকতে পারে একটা প্রশ্ন একটা প্যাসেজের মধ্যে, আমরা যদি একটু নিচের দিকে আসি, ঠিক আছে, একটা লাইন যদি হচ্ছে নিচে আসি, while people will always be prone to illness the study of geographic affects our health could all, আচ্ছা যাই হোক, এখানে একটা কথা যে বলছে না, দেখেন কি বলছে এটা, while people will always be prone to illness, এটার মানে কি? এর মানে মানুষ সবসময় অসুখ বিসুখে আক্রান্ত হবে, তাই না? While people will always be prone to illness, prone মানে হচ্ছে ভালনারেবল, তার মানে কি এটা হচ্ছে মেনে নিছে যে কিছু কিছু জিনিস বা কিছু কিছু ডিজিজ কখনোই কিওর করা যাবে না, এরকম একটা কথা কিন্তু আপনার ছিল। যে চোদ্দো নম্বর অ্যাকসেপ্টেড যে কিছু কিছু disease, not all diseases can be totally eliminated. So এটার আপনার আনসার কী হবে? ডি, ঠিক আছে? এইভাবে যদি হচ্ছে বুঝে বুঝে লজিক্যালি জিনিসগুলো সলভ করতে চান, আমার ক্র্যাশ কোর্সে হচ্ছে জয়েন করেন, যেখানে আপনি আমি হচ্ছে যেভাবে করাই এভাবে যদি হচ্ছে আপনি বুঝে বুঝে তিনটা চারটা ক্যামব্রিজ সলভ করেন, আপনি এক্সামের জন্য হচ্ছে রেডি হয়ে যাবেন। সব ক্যামব্রিজ হচ্ছে সলভ করা লাগে না। আমি নিজে হচ্ছে সব ক্যামব্রিজ সলভ করি নাই, তার আগেই হচ্ছে আমি এক্সাম দিয়ে হচ্ছে ভালো স্কোর করে ফেলছি, তাই না? আপনি যদি হচ্ছে বুঝে বুঝে করতে পারেন, আসলে সব আপনার লাগে না, জিনিসটাকে ধরতে পারাটাই হচ্ছে মেন জিনিস, ঠিক আছে? জাস্ট প্রথম একবার কেউ আপনাকে সহজ পন্থাটা দেখায় দেওয়াটাই হচ্ছে মেন। এই যে আপনি হচ্ছে সবথেকে বড় সাক্ষী যে টিপস এবং ট্রিক্স সব প্যারাগ্রাফে খাটে না, যেই টিপস অ্যান্ড ট্রিক্স এক প্যারাগ্রাফে হয় সেটা অন্য প্যারাগ্রাফে যায় না, সেটার সাক্ষী আপনি হচ্ছে সবথেকে বেশি। সো কেন আপনি এই জিনিসটা শিখতেছেন? শর্টকাট, আপনি হচ্ছে সাকসেসের কোনো শর্টকাট নেই, ঠিক আছে? এটা মনে রাখবেন, সাকসেসের কোনো শর্টকাটই নেই। আপনাকে একটু কষ্ট করতেই হবে, আন্ডারস্ট্যান্ডিংটা আপনাকে ইমপ্রুভ করতেই হবে, যাতে করে আপনি অল্প কয়েকটা সলভ করে এত ভালো হয়ে যান যে এক্সামের জন্য আপনি রেডি হয়ে যান। আর যদি হচ্ছে টিপস আর ট্রিক্স দিয়ে শিখেন তাহলে ক্যামব্রিজ টেন টু নাইনটিন শেষ করে ফেলবেন, তাও এক্সামে বসার জন্য হচ্ছে কনফিডেন্সটা পাবেন না। আপনার এরকম হইতেছে, রাইট? আমি জানি। আচ্ছা, তারপর কি বলা আছে যে ক্লাসিফাই করবে ডিজিজকে এবং হেলথ কেয়ার অ্যাক্সেসটা হচ্ছে বিভিন্ন কান্ট্রিতে ভ্যারি করবে। আজকে কিন্তু হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে? আজকে রাত থেকেই ক্লাস স্টার্ট হয়ে যাবে। আর সো যা করার ফার্স্ট ফার্স্ট করেন। ই নাম্বার আমার ডেসক্রিপশন হচ্ছে চেক করেন, কোর্স ডিটেলস দেওয়া আছে ভালো করে। সো আমরা যদি হচ্ছে এইখানে খুঁজি, এখানে find any answer guys, pause করে দেখেন তো কোনো আনসার পান কিনা। এখানে ডিজিজকে ক্লাসিফাই করার কথা বলা আছে কোথাও? বলা নেই। হেলথ কেয়ার অ্যাক্সেসের কথা বলা আছে কোথাও? বলা নেই। আমরা এটাকে তাহলে স্কিপ করি, ক্যান্সেল। দেখছেন কীভাবে হচ্ছে আপনি একটা একটা করে পরে একটাকে একদম টোটালি ক্যান্সেল করে দিতে পারতেছেন, আর পড়ারই আপনার দরকার পড়তেছে না। F number, so F number যদি হচ্ছে আমরা পড়ি, এফ এবং জি এবং এইচ তিনটা আছে, তিনটার মধ্যে আমাদের দুটো আনসার থাকবে। ওকে, দেখেন তো ক্যাটাগরাইজিং ইলনেস, ক্যাটাগরাইজ করা মানে কি? ক্লাসিফাই করা, শ্রেণীভুক্ত করা, রাইট? কিসের উপর ভিত্তি করে? যে গ্লোবাল স্কেল হেলথ, মানে কতটুকু হচ্ছে এটা স্প্রেড হয়েছে সেইটার উপর ভিত্তি করে, তাই তো? সো আমরা যদি হচ্ছে এই প্রশ্নটা যদি আবার একটু ভালো করে দেখি, এখানে কি বলা ছিল? Classify diseases on the basis of how far they extended geographically. So কতটুকু হচ্ছে স্প্রেড হয়েছে, কতটুকু এক্সটেন্ড হয়েছে, সেটার উপর ভিত্তি করে কি ক্লাসিফাই করা হয়েছে। এক্স্যাক্টলি এটাই তো আপনার এফ নাম্বার প্যারাগ্রাফে করা হয়েছে, তাই না? সো আপনার আনসার কী হবে এটার? এফ। দেখছেন ক্লাসিফাই করার কথাটা শুধুমাত্র এফ প্যারাগ্রাফেই ছিল, আর কিন্তু কোথাও ছিল না। সো সেটার একটা পোর্শনও যদি আপনি পেয়ে যান, তাও কাইন্ড অফ আনসারটা কারেক্ট অনেক সময় হয়ে যায়। আর হচ্ছে একটা লাগবে, হেলথ কেয়ার অ্যাক্সেসটা হচ্ছে ভ্যারি করবে। তিনটা মাত্র সিট কিন্তু বাকি আছে, ঠিক আছে? বিশ জন মাত্র থাকবে, তিনটা মাত্র সিট বাকি আছে। সো প্লিজ হারি আপ যারাই হচ্ছে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, পরে কিন্তু হচ্ছে জোরাজুরি করেও লাভ হবে না। হেলথ কেয়ার স্টাডি, আচ্ছা অ্যাভেবিলিটি টু হেলথ কেয়ারের কথা বলা আছে এখানে। তারপর আচ্ছা available different social income, আচ্ছা দেখেন তো এখানে কী কী বলা আছে। In both developed and individual population around the world, healthcare resources to individual The both developed and uh, developing nations, there is often a very large disparity between the options available to the people in different classes, income bracket and level of education. Individuals working the area geographically healthcare population attempt to access the level of healthcare. এই যে level of healthcare access এর কথা বলা আছে। সো কী কী কারণ হইতে পারে? এই যে হচ্ছে মাউন্টেনের কথা বলা আছে, mountain between the village and nearest hospital. So রিজনগুলো হচ্ছে বা রিজনটা হচ্ছে দেওয়া আছে যে আসলে কোন কোন কারণে। আর এখানে কী আছে, ইনকাম ব্রেকেট আছে, লেভেল অফ এডুকেশন আছে, ডিফারেন্ট সোশ্যাল ক্লাসেস আছে। এইসব কারণে কী হয়, অ্যাক্সেস অফ হেলথ কেয়ারটা বিভিন্ন কান্ট্রিতে ভ্যারি করে। এই কথাটা আপনার জি নাম্বার প্যারাগ্রাফে বলা আছে। তার মানে আপনার আনসারটা কী হবে, সতেরোর আনসার হবে জি। এতই সহজ, ঠিক আছে? এই ভিডিওটাতে হচ্ছে যতটুকু সহজ মনে হয়েছে জিনিসটা আসলেই এতটা সহজ। আপনাকে কঠিন করে শিখাইছে দেখে হচ্ছে জিনিসটা কঠিন তা না। Okay, thank you so much. সালামু আলাইকুম।